হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি মিঠু, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব এই গরমে ইচ্ছে না থাকলেও আমি কিভাবে আমার কিচেনটা সামলাই, লাঞ্চ বক্স থেকে লাঞ্চ মেনু সবটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, বলতে পারো daily blog, daily morning routine এটাই আমার। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো, তো সঙ্গে থাকো। আশা করছি ছোট্ট এই ব্লগটা তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো এখন কিন্তু আমি বানাচ্ছি এখানে দেখো স্কুলের জন্য আর বাড়ির জন্য সকালবেলার টিফিন, তার সাথে কিন্তু চলছে। আর হ্যাঁ, আজকে তোমাদের বলতে ভুলে গেছি, আজকে হচ্ছে মঙ্গলবার। তো যাই হোক, তো রান্নাবান্না তো করতেই হবে। আর কিচেনটাও আমি সামলাচ্ছি। প্রচণ্ড পরিমাণে গরম, বিশ্বাস করবে না, মানে অবিশ্বাস করার মতো গরম, আনলিমিটেড, তার মধ্যে রান্নাবান্না। তো যাই হোক, আজকে বিউলির ডাল বানিয়েছি, তার সাথে দেখো ডালটা সাঁতলে দিলাম, একটা আলুও দিয়েছি, কারণ বিউলির ডালের সঙ্গে আলু সিদ্ধটা কিন্তু বেশ ভালো লাগে। আর ডালের সাথে যদি আলুটা সাঁতলে এভাবে করা যায় না, তো আলুটার টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তবে এটা অপশানাল, কে খাবে কে খাবে না আমি জানি না। যদিও মোটামুটি ভেজ হচ্ছে, তার সাথে কিন্তু এই যে ছেলের জন্য কিন্তু হচ্ছে তোমার ছেলে টিফিনের জন্য লাঞ্চ বক্স, যেহেতু ও একদমই খেতে পারে না ভেজ, তো আজকাল না ভেজ খুব একটা আমরা খাচ্ছিও না, কারণ গরম পড়েছে, এমনি খাওয়া দাওয়ার ইচ্ছে নেই, তার মধ্যে আবার ভেজ খাওয়া দাওয়া, মুখ দিয়ে একদমই মানে হাত উঠছে না মুখে যেটা আর কি। তো যাই হোক, আমি এখানে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো বাটার। তো বাচ্চাদের টিফিন বক্স, লাঞ্চ বক্স যেটাই রেডি করো না কেন, ভীষণ প্রবলেম এই গরমে, আর একটু সুস্বাদু না হলে কেউই খেতে চাইবে না, তাই এখানে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন বাটার। তো চাউমিনের সাথে একটু বাটার অ্যাড করলে কিন্তু চাউমিনের টেস্টটাও ভীষণ পরিমাণে বেড়ে যায়। আর তো দেখো গরমের মধ্যে কিন্তু আমি আমার কিচেনটা এভাবেই সামলাচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে গরম, মানে কিচেনে থাকা যে কতটা কষ্টকর সেটা একমাত্র একটা বাড়ির হাউসওয়াইফ কিংবা মারা ছাড়া কেউ বুঝবে না যে কিচেনে থাকা কতটা কষ্ট। কিন্তু <laughs> কি করব বলো, সামলাতে হবে। তো যাই হোক, সরাসরি তোমাদের সাথে শেয়ার করছি, ডালটা মোটামুটি আমার হয়ে গেছে। আর এই তো লাঞ্চ বক্সটাও রেডি করেছি, মানে টিফিনটা। আর এখানে দেখো আজকে বানিয়েছি চিচিঙে পোস্ত, তার সাথে ভাত। আর এখানে দেখো আমি টিফিনটাও রেডি করেছি। তো এই ছিল আজকে আমার লাঞ্চ মেনু। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। প্রচণ্ড পরিমাণে আর তো গরমে দেখো এরকম হালকা পাতলা রান্না বান্নাই কিন্তু বেশ ভালো লাগছে, আর অন্য কোনো কিছুই ভালো লাগছে না জলটা ছাড়া। তো তোমাদের সাথে শেয়ার করলাম আজকে দুপুরের লাঞ্চ বক্স থেকে লাঞ্চ মেনু, কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও কিন্তু দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো এই পর্যন্ত।